অবশেষে ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছে BCB. একশো ত্রিশ জন ক্রিকেটার ও জাতীয় লিগের আটটি দল নিয়ে এই টুর্নামেন্ট হবে এবছরের ডিসেম্বরে। এর আগে জাতীয় ক্রিকেট লিগ শুরু হবে পনেরো অক্টোবর। টুর্নামেন্ট ও টেকনিক্যাল কমিটির সভায় মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিভা দাসের রিপোর্ট।
টুর্নামেন্ট কমিটি ও টেকনিক্যাল কমিটির হল যৌথ সভা, যাতে ব্রিফ করেছেন শাহরিয়ার নাফিস। মনোযোগী শ্রোতাদের মধ্যে আছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন, নির্বাচক আব্দুল রাজ্জাক, জালাল ইউনুস ও মিনহাজুল আবেদিন নান্নু। টুর্নামেন্ট কমিটি উদ্যোগটা আগেই নিয়েছিল। ঘরোয়া একটি টি-টোয়েন্টি টুর্নামেন্ট করতে চান তারা। টেকনিক্যাল কমিটির সাথে আলোচনায় সেই বিষয়টাও দফারফা হলো।
লোকাল প্লেয়ারদের জন্য একটা টুর্নামেন্ট খুব জরুরি ছিল এবং টুর্নামেন্ট কমিটি এবং টেকনিক্যাল কমিটি সবাই সমন্বিতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে এই বছর এনসিএল এর যে আটটা দল খেলে এদেরকে নিয়ে একটা টি-টোয়েন্টি টুর্নামেন্ট হবে, যেটা ডিসেম্বর ফার্স্ট উইকে শুরু হবে এবং এটাতে যথেষ্ট উপকৃত হবে। একশো আঠাইশ থেকে একশো তিরিশটা প্লেয়ার খেলার সুযোগ পাবে।
অক্টোবরে শুরু হচ্ছে জাতীয় লিগ। নির্বাচকরাই ঠিক করে দেবেন আটটি দলে কারা খেলবেন। আর জাতীয় লিগ দুই স্তর থেকে নেমে আসবে এক স্তরে।
জাতীয় লিগ এবার পনেরোই অক্টোবর থেকে শুরু হবে। তারপরে জাতীয় লিগের দলগুলিকে নিয়ে টি-টোয়েন্টি একটা টুর্নামেন্ট করার একটা প্রস্তাব করা হয়েছে এবং এটা সবাই সম্মতি দিয়েছে। যথারীতি আমরা সিলেকশন প্যানেলের কাছে আরেকটা জিনিস, যেটা সিলেকশন প্রসেস যেটা এতদিন ধরে হয়ে আসছিল, ঠিক ওইভাবেই সিলেকশন প্যানেলই সিলেকশন করবে।
Pratibha Das, G T V news.